নাই। ওই সাহাবীরে বিষ্ণু ইসা ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও।
এখন সাউন্ড অফ করে দিলে কিন্তু এটা ইয়ে যারা দেখবে হ্যাঁ তো সাউন্ড কমা যাবো, সাউন্ড যা আছে তাই,
আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, এ বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব।
সাউন্ড কমান যাবো না।
যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না।
আর একজন অন করে না। হ্যাঁ
আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম, দিলে কমে না, না দিলে কমে।
দেখেন ধরেন
সুবহানাল্লাহ পড়ে। মদিনার সবচাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই।
এটা
এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই।
এই কেমন সিস্টেম?
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব। শুনতেছেন? বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীরে বিষ্ণু ইসা ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, এ বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম, দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়েন। মদিনার সবচাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার
হ্যাঁ।
কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব। শুনতেছেন? বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীরে বিষ্ণু ইসা ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, এ বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে?
দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম। দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়েন। মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল,
হ্যাঁ, আমি আলি দেখা যা।
কেউ জয়েন করছে?
গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই।
কেমন কেমনি বুঝুন
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া
পারবে না
না, কয়টা বাজে?
বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই।
জয়েন করলাম জিরো।
সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন, বুঝতেছেন?
মোবাইলটা তোমার মোবাইল থেকে তো জয়েন করো, বিভাগের মোবাইল থেকে জয়েন করো।
সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই।
তোর দুলাভাইয়ের মোবাইল ওই করে এটা কইলে।
ওই সাহাবীরে বিষ্ণু ইসা ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, এ বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম। দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়ে। মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন, বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীরে বিষ্ণু ইসা ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, এ বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম। দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়ে। মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা।
মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীরে বিষ্ণু ইসা ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, এ বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম, দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়ে। মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীরে বিষ্ণু ইসা ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, এ বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম, দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়ে। মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই।
এই আমির আলী, মামার মোবাইলে লিঙ্ক,
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা।
হ্যাঁ, বুঝি নাই।
ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধন।
মামার মোবাইলের লিঙ্ক পাঠাইতে।
বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও।
রওনা দিলেন।
আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, হে বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে?
দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করবে। এটাই সিস্টেম। দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়ে। মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই।
আছে না,
সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীরে বিষ্ণু ইসা ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, এ বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করবে। এটাই সিস্টেম। দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়ে। মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই।
বাইরে
এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীরে বিষ্ণু ইসা ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। ইয়াবনা আদম উনফিক আলাইক, এ বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না।
আমাদের আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেন।
আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম।
আমার মানুষ
কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়ে।
মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই।
একটা ভিডিও দেখাও না।
সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীর বিষ্ণু ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইক, এ বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম, দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়ে। মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই।
এ মামা লাইভে ঢুকে হালায় ছেড়ে দাও।
ওই সাহাবীর বিষ্ণু ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান,
মামা ভাই হয়ে গেছে।
তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও।
এটা কার কার?
আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইক, হে বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব।
আপনিটা দিয়ে আপনি কেমন লাইভ করবেন? হ্যাঁ লাইভটা
না না, এটা ওইটা ওই যে পুরানো চলতেছে না।
যারা দান করে বেশি তাদেরকে দেয় কে?
হ্যাঁ আপনিটা দিয়া পারবেন হইলো।
দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে।
অন্য কোনো চ্যানেল আছে?
এটাই সিস্টেম, দিলে কমে না, না দিলে কমে।
না না, আমার হইলো, আমার তো
আরে ভাই দেখতে
সুবহানাল্লাহ পড়ে।
দুইটাই, একটা হলো খালেদা বেগম
দেন।
মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
হলো না,
আরে ভাই চুপ করেন, দেখেন
লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই।
এটা কার?
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে
এটা দত্ত মাগছ, এটা কার? আমারটা না
এটা
বললেন, ইয়া
কাপুরটা
ছোট ব্যাপারটা,
বেলাল আনফিক ইয়া
না ছোটা দত্ত মাগছ।
এটা দুলাভাইটা এই
বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান
নাইমেরটা কই?
দেখতেছেন
করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই।
কই দুই মোবাইল দিয়ে দুইজনে দেখতেছে।
সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন, বুঝতেছেন? সবচেয়ে গরিব।
বন্ধ করে
ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়,
কি বন্ধ করে দিতেন?
মনে করেন গার্মেন্টস বা বাইরে
এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো
এটা
লাগিয়ে বাইরে
কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই।
চলতে চলতে ঘুমায় যান গা, পরে এটা বন্ধ হয়ে যাবো গা।
ওই সাহাবীর বিষ্ণু ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো,
বন্ধ হয়ে যাওয়ার পরে এটা চলতে চলতে এমনি পরে মোবাইল লক হয়ে যাবো গা, এটি বন্ধ হয়ে যাবো গা।
তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও।
চানে দিলে হইয়া খান যাবেন।
আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, হে বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব।
কিন্তু এই মোবাইলের সামনে এটি রাখেন না, তাহলে কথা শুনবে সবাই। বাইরে গেলেন তো।
যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না। আপনি
এই জিরো জিরো
এটা হলো ইয়াফির নামটা খুলছে, সেটা হলো এটা।
দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম, দিলে কমে না, না দিলে কমে।
না মনটা
সুবহানাল্লাহ পড়ে।
হুম
মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই।
হুম সাউন্ড আর কমান দেবো না, আর কমাইলে পাবলিক যারা আইবে হেরা এখন শুনবে কি?
এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই।
খালি মন মজুরি আপনি করলেই
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা।
দান গায়ে দেন।
ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই।
দুবাই ঢুকছিল
মামা ঢুকা বাইরে গেছে।
সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন, বুঝতেছেন?
হিন্দি মধ্যে দেখেন
সবচেয়ে গরিব।
একজন অডিয়েন্স
ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার
আমি তো বুঝলাম না।
এই যে এটার মধ্যে টিপ দিলে দেখা যায় মানুষের মতো দেখা যেতেছে এটা একটা।
দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীর ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো,
ও
তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, হে বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম, দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়েন।
জিরো জিরো ছাড়লে হয়তো
এটাও তো খালেদা বেগম ঘুরে ঘুরে চলে।
মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
আমি তো ভালো লাগে না।
জানো
লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই।
একজন কথা শুনতেছে, বাইরে গেছে।
এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই। এই বেলাল
দাঁড়ান।
পাপাটা ধরেছেন,
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া
হুম
ছোট পাপাটা ধরেছেন।
বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা।
দুলাভাই মোবাইলে বাইরে গেলেন।
ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই।
লাইট তিন
সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন, বুঝতেছেন?
লাইফ তিন
লাইট লাইট
সবচেয়ে গরিব।
জিরো,
ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো, নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে
লাইট তিন।
লাইক তিন।
নাই। ওই সাহাবীর
পাবলিক প্রায় এক ভাবি।
আমারটার মধ্যে ঢুকছিস আবার?
বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও
না, আপনারটাই ঢুকলো।
ওরে
দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও।
আপারে
আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, হে বানি আদম দাও,
দুলাভাইটা
দুলাভাইটা এটা হলো বড় আপারটা, এটা হলো বড় আপার পুরানটা।
দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে?
তাই
কয়জন আছে?
একজন শো করতেছে।
দিলেই আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে।
আরে হ্যাঁ, টিপ দেন তো,
এটাই সিস্টেম, দিলে কমে না, না
এই যে এটার মধ্যে টিপ দিতে হবে।
দুইজন।
দিলে কমে। সুবহানাল্লাহ পড়ে।
লাইক দে।
আমি নিজের ভিডিওতে নিজে লাইক দিই কিন্তু।
মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু
ও এটা থেকে ধান যাব না, ওই দুটো থেকে ধান।
হ্যাঁ, ওদের থেকে দেওয়া হয়েছে।
তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই।
যান যান, লয়ে যান, লয়ে যান, লয়ে যান, বাতি বুতি নিবান, ঘুমামু।
এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই।
ওদিকে বহুত আলো যায়।
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন, বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীর বিষ্ণু ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, হে বানি আদম দাও, দিলে আমি তোমারে দেব। যারা দান করে বেশি তাদেরকে দেয় কে? দিলে আসবে, না দিলে আসে না। আপনি দেন, দেখবেন আসতে শুরু করছে। এটাই সিস্টেম, দিলে কমে না, না দিলে কমে। সুবহানাল্লাহ পড়ে। মদিনার সব চাইতে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল, গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই। এই সাহাবীর মতো গরিব কোন সাহাবী মদিনার জমিনে নাই। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা তাখশা মিন যিল আরশি ইকলালা। ও বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমার আল্লাহর ধনভাণ্ডারের কমতি নাই। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব, শুনতেছেন, বুঝতেছেন? সবচেয়ে গরিব। ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল, একটা কাপড়, এটা পেঁচায় আসতো নামাজ পড়তো, গায়ে রাখার মতো কোনো জামা নাই, আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই। ওই সাহাবীর বিষ্ণু ইসলাম বললেন, আনফিক বেলাল, বেলাল তুমিও দান করো, তুমিও দাও, দানের হাতকে প্রশস্ত করে দাও। আনফিক ইয়াবনা আদম। এটা।